এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sujon Tech Tutorial video গুরুত্বপূর্ণ মতো দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা পবিত্র শবে বরাতের একটি পিএল ফাইল। আর এই পিএল ফাইলটা পেতে হলে 4টে 4টে 5 8 ভিডিওতে ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলের লিঙ্কটি পেতে হলে একটি লাইক কমেন্ট করে স্ক্রিনশটটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর এই পিএল ফাইলটি কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটা পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। 1 থেকে 2 মিনিটের কীভাবে একটা শবে বরাতের ডিজাইন কমপ্লিট করবেন তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। চলে আসলে মোবাইলের স্ক্রিনে। মোবাইলের স্ক্রিনের পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন, তারপরে খুঁজে বের করবেন পবিত্র শবে বরাতের এর উপলক্ষে পোস্টার ডিজাইন, ওকে ক্লিক করে দেবেন। আর এরকম নতুন নতুন পিএল ফাইল রাজনৈতিক ও বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে বানিয়ে নিতে পারবেন, এবং যে ভাইরা পিএলপি চাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তারপর একটু অপেক্ষা করে ব্যাকে চলে যান। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি শবে বরাতের ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। গাইস, এখানে আমি একটি ছবি রেখেছি সাপোর্টের এবং সাপোর্টের নাম রেখেছি, এবং এখানে 14 ফেব্রুয়ারি দিয়েছি। এই যদি তারিখ যদি পরিবর্তন হয় আপনার তারিখটা ঠিক করে নিতে পারবেন। গাইস, আমি লেয়ারে গিয়ে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা লেয়ারে আমি আলাদা আলাদা রেখে দিচ্ছি আপনাদের সুবিধা মতো। আপনারা এখানে কাস্টমাইজ কালার পরিবর্তন করে সবকিছু করতে পারবেন। তো প্রথমে ছবিটি চেঞ্জ করবো, তার জন্য আমাদের প্লাস আইকনে চলে যেতে হবে, তারপরে গ্যালারিতে চলে যাবেন। যার জন্য ডিজাইনটি করতে যাচ্ছেন গাইস, তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ হয় একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিও দিয়ে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশে ব্লার করে কিভাবে। ঠিক গাইস এই ছবির মতো। তার কাছে কোনো হাত দিয়ে আপনি ছবিটি ছোট বড় করে দেবেন, আপনি যে পরিমাণে রাখতে চাচ্ছেন ওই পরিমাণে করে নেবেন। তারপর ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। লেয়ারে যাওয়ার পরে দেখছি ছবির পাশে 8টি ডট আছে, এই ডটের উপরে আঙুল দিয়ে দেবে ধরবেন, দেবে নিচে নিয়ে আনবেন আর আগের ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, এখানে ফাঁকা হয়ে আপনার ছবিটি এখানে বসে গেল। নামটি পরিবর্তন করতে হলে আমাদেরকে আবার ওই লেয়ারে যেতে হবে। লেয়ারে গিয়ে নামটি খুঁজে বের করবেন, অবশ্যই লকটা সাইনে পেন আইকন ডাবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগের নামটি ডিলিট করে দিয়ে আপনার নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুল রহমান লাবিব লিখে দিলাম। দেখুন গাইস, আপনারা চাইলে নামের কালারও চেঞ্জ করতে পারবেন, তার জন্য এই আইকনে চলে যাবেন, কালারে যাবেন, কালার গিয়ে এখানে আপনার মন মতো আপনি এখানে পরিবর্তন করতে পারবেন গাইস। তো সবকিছু যদি ঠিক থেকে থাকে, তারিখ যেতে আপনাদের পরিবর্তন হয় সেটা তারিখটা ঠিক করে নেবেন। তারপরে এখন ডিজাইনটি সেভ করবেন। তা সেভ করার জন্য আমাদেরকে চলে যেতে হবে সেভ আইকনে। তারপর গাইস এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলের লিঙ্কটি পেতে হলে একটি লাইক কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে অত দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর এরকম নতুন নতুন পিএল ফাইল আমরা বিক্রয় করছি, রাজনৈতিক ও বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে করে নিতে পারবেন। আজকের ভিডিও হচ্ছে সুজন, সবাই ভালো থাকবেন, অপরাধ বন্ধ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।